আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মহব্বতের সাথে পড়ি। মশরকে হুব্বে মুহাম্মদ মতলায়ে দীওয়ান মা মতলায়ে খুরশিদ ইসকাস সিনায়ে সুজান মা বলগল উলা হাসনাত জামিউ সাল্লু আলাইহি আকেউ মাহবুব রহমা দিল শহীদ আলম আকেউ মতলুব ইয়াজদা আরজু জান মা বলগল উলা বিকমালি।
সাল্লু আলাইহি। মিছে মায়ায় দুনিয়ায় আছরে ভুলে, সব পড়ে রবে তোর যাবি রে চলে। যদি আধার কবরে তুমি চাহো জ্বালা, তবে সুবহে শাম পড়ো সাল্লি আলা বালাগাল উলা। হাসনাত জামিউ খিসালিহি। আলহামদুলিল্লাহ, লাখো লাখো কোটি কোটি শুকরিয়া মাবুদে বারহাকের দরবারে আমরা এরকম একটা মজলিসে আসার সুযোগ আল্লাহ করেছেন, বসার তৌফিক আতা করেছেন। শুকরিয়া তান শুকরিয়া স্বরূপ সকলেই বলি আলহামদুলিল্লাহ, সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। মানবতার সর্বশ্রেষ্ঠ বন্ধু নূরে মুজাসসাম সরকার দো আলম দো জাহানের বাদশাহ উম্মতের কন্ডারি আমাদের দরদি নবী হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহু পাকের উপর অশেষ দরুদ ও সালাম বর্ষিত হোক, বলুন আমিন। আমি গুনাহগার, বাদকার, খাতাকার, সিয়াকার, আপনাদের নগণ্য খাদেম। আমাকে আপনারা অনেকেই চেনেন। ফুরফুরা থেকে আমাদের সেরে তাজ, মাথার মুকুট মেজলা হুজুর কেবলার কলিজার টুকরা আসছেন আমাদের মাঝে, মেহরাব সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী আমাদের কাছে তশরিফ আনবেন। তারপরে গোপালগঞ্জ থেকে এসেছেন মাওলানা আবু বক্কর, মুফতি মাওলানা আবু বক্কর সাহেব এসছেন। তাদের বক্তব্য আপনারা শুনবেন। আমি সংক্ষিপ্ত আকারে দুটো একটা কথা আলাপ আলোচনা একটু জিকিরের তালিম দিয়ে আমাকে 30 মিনিট করতে বলেছেন, সুতরাং আমি এই সময়ের মধ্যেই আমি শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বসার তৌফিক আতা করেছেন, শুকরিয়া করে শেষ করতে পারবো, ঠিক না?
শেষ করতে পারবো, ঠিক না?
আল্লাহ পাক বলেছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার শকর গুজারি করো আমি আরও বাড়িয়ে দেবো।
আরো বাড়িয়ে কাফারতুম,
ওয়ালাইন কাফারতুম, যদি আমার কুফুরি করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাবটা বড় ভয়াবহ। আর আমাজাইন, যেটা চিন্তার বাইরে, বিবেকের বাইরে, জ্ঞানের বাইরে,
জ্ঞানের বাইরে,
কিরকম ভয়াবহ সে আমাদের বুঝে আসবে না, অত ভয়াবহ।
এরকম ভয়াবহ কত ভয়াবহ।
যাক, আল্লাহ পাক বসিয়েছেন, দয়া পরবশ হয়ে বসার যে তৌফিক আতা করেছেন, এই শুকরিয়া করে আমরা শেষ করতে পারবো না।
শেষ করতে পারবো।
সুতরাং জিকিরের মজলিস বেহেশতের বাগান।
সুতরাং মজলিস বেহেশতের বাগান।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার স্মরণ করো,
মধ্যে বলছে আজগুরু, স্মরণ করো,
তোমরা আমাকে ডাকো। That means আমাকে ডাকো, স্মরণ করা that means তোমরা আমাকে ডাকো।
আমাকে ডাকো,
তোমরা আমাকে ডাকলে আমিও তোমাদের ডাকবো, আমি তোমাদেরকে ডাকবো।
আমাকে ডাকলে আমিও তোমাদের ডাকবো,
ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করলে আমিও তোমাদেরকে স্মরণ করব।
তোমাদেরকে স্মরণ করব।
সেই জিকিরের মাজলিস এইটা, ঠিক না?
মাজলিস এইটা, ঠিক না?
সুতরাং আমরা জিকিরের মাজলিস আল্লাহ আমাদের বসিয়েছেন।
আল্লাহ আমাদের বসিয়েছেন।
হাদিস শরীফে হয়েছে,
শরীফ হয়েছে
আর শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম। হাদিস শরীফে এসছেন শয়তান মানুষের কলবে উপবিষ্ট থাকে।
উপবিষ্ট থাকে,
ফায়জা জাকারাল্লাহ খানাসা, যখন সে আল্লাহর জিকির করবে শয়তান পালিয়ে যাবে।
জিকির করবে,
ওয়াইজা গাফালা, যখন গাফেল হবে ওয়াসওয়াসা, আবার কুমন্ত্রণা দেবে।
আবার কুমন্ত্রণা।
সেটাকে আমরা দেখতে পাই?
আমরা দেখতে পাই,
আমরা দেখতে পাই না, আমাদের দেখার বাইরে।
আমরা দেখতে পাই না, দেখার বাইরে।
শয়তান কোথায় ধোকা দেয় আমাদের?
ধোকা দেয় আমাদের
কালবে। কালবের জায়গাটা কোথায়?
কালবের জায়গাটা কোথায়?
দয়াল নবী বলেছেন, কল আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলছেন, আলা ওয়াইন্না ফিল জাসাদে মুদগাতান এজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব।
আল্লাহ নেই বলছেন, কুল্লুহু ওয়াহিয়াল কালব।
দয়াল নবী বললেন, তোমার দেহের রাজ্যের ভিতরে কাল বলে একটা জিনিস আছে।
দেহের রাজ্যে একটা জিনিস আছে,
ইন্ডিকেট করে আল্লাহ নবী দেখাই দিলেন কোন জায়গাটা,
কোন জায়গাটা
যেটা মেডিকেল সায়েন্স বলতে পারেনি।
মেডিকেল সায়েন্স বলতে পারে,
মেডিকেল সায়েন্স হার্ট বলেছেন, গলব্লাডার বলেছেন, পাকস্থলী বলেছেন, কিডনির ফাংশন বলেছেন, ইন্টারনাল হ্যামারের কথা বলেছেন, শিরা উপশিরার কথা বলেছেন, কিন্তু কালব যে কোথায়
পাকস্থলী বলছেন, উপশিরার কথা বলছেন, যে কোথায়
এটা তারা বলতে পারেনি।
এটা তারা বলতে পারে।
দয়াল নেই বলেছেন, তোমার বাম স্তনে দু আঙুল নিচে লতিফায় কালব।
নেই বলছেন লতিফায় কাল
কথা আপনারা বুঝতে পেরেছেন আমার কথা? সমস্ত বিজ্ঞানের বিজ্ঞান বলা আমার নবী আল্লাহ পাক আমার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তোমার দেহ রাজ্যের ভিতরে একটা কাল বলে রেখা বিধি আছে। আচ্ছা বলেন তো, কাল রেখা এটা কত বড় দেহ রাজ্যের ভিতরে, সেটা কি দেখা যায়? আর আমার যায় না, চিন্তার বাইরে, জ্ঞানের বাইরে, বিবেকের বাইরে, বোঝার বাইরে, কিন্তু বোঝা যায়, আমরা বুঝতে পারি। আমরা বুঝতে পারি না, আমাদের ভিতরে বোঝ আছে, বুঝতে পারি। তা কালবের ফাংশনটার কথা আল্লাহ নবী বলেছেন যে কাল তোমার বাম দুধের দু আঙুল নিচে, এটা একটা কাল বলে একটা মাংস পেশি আছে। আল্লাহ নবী বললেন যে এইটা সংশোধন হলে সমস্ত দেহটা সংশোধন হয়ে যায়, এটা দূষিত হলে দেহটা দূষিত হয়ে যায়। সাবধান, আলা ওয়াহিয়াল কাল, সেটা তোমার কাল। এবং সেখানে শয়তান মিসগাইড করবে আপনাকে, যে যেমন পর্যায়ে তাকে সেইভাবে মিসগাইড করে তাকে পথভ্রষ্ট করে দেবে। সুতরাং এই জন্যেই আল্লাহ নবী বলছেন তুমি জিকির করবে। আল্লাহ বলেছেন তুমি জিকির করবে। আল্লাহ বলেছেন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। তোমার দাঁড়ানো, বসা, শুয়ে তোমার আমার জিকির ছেড়ো না, আমার জিকির করবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ নবী একই কথা বলছেন। আল্লাহ নবী বলছে তুমি যখন জিকির করবে শয়তান পালিয়ে যাবে, ওয়াইদা গাফালা যখন গাফেল হবে ওয়াসওয়াসা আবার কুমন্ত্রণা তোমাকে দেবে। সুতরাং জিকির 24 আওয়ার, 24 ঘন্টা জিকিরের কথা আল্লাহ বলেছে। 24 ঘন্টা জিকিরের কথা আল্লাহ বলেছে যে দাঁড়িয়ে, বসে, শুয়ে তোমরা আমার জিকির করবে। সুতরাং সেই জিকিরই গাফেল হলেই শয়তান আবার আপনার কালবে আসন নিয়ে বসে যাবে, আবার কালবে আপনার ধোকা দেবে। এই জন্যে আমরা একটু জিকির করব। আল্লাহ পাক যেন আমরা একটু জিকির করব। জিকিরের পরে তারপর আবার ওয়াজ নসিহত হবে। তারপর ইন্ডিয়ান মেহমান ফুরফুরা শরীফে মুজাহিদ জামানের আওলাদ তিনি আসবেন, তাদের কাছে সব কথা শুনবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি 11 বার পড়ি, 11 বার আস্তাগফিরুল্লাহ পড়ি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বলো হচ্ছে হ্যাঁ, সূরা ফাতিহা বিসমিল্লাহ সাথে তিনবার পড়ি। দেখা করুন আমার সাথে, একা এসছে। সূরা ইখলাস বিসমিল্লাহ সাথে 10 বার পড়ি। দরুদ শরীফ 11 বার পড়ি। কাদেরিয়া তরিকা দরুদ শরীফ পড়তে পারি, চিশতিয়া তরিকা দরুদ শরীফ, নকশবন্দ মজাদ তরিকা দরুদ শরীফ পড়তে পারি। আমরা যারা তরিকাভুক্ত, আমরা সেই তরিকা দরুদ শরীফটা আমরা পড়ব। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমরা যা কিছু পড়েছি ভুল ত্রুটি ক্ষমা করে যা কিছু সব এনায়েত করেন। আপনার পেয়ারা হাবিব, আমাদের পেয়ারা হাবিব তাজদার মদিনা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকের উপর পৌঁছে দেন। তার আল আওলাদ সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, বুজুর্গানে দিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত সকলের বিয়া দিয়া পৌঁছে দেন। তাদের দোয়া ও তাজুল বরকতে আপনি আমাদেরকে মারিফতে খাস, মুহাব্বতে খাস, মাগফিরাতে খাস নসিব করেন। ইলমে জাহির, ইলমে বাতিন, ইলমে লাদুনি নসিব করেন। ফানা ফি শায়খ, ফানা ফি রাসূল, ফানা ফিল্লাহ, বাকা বিল্লাহ দরজা ইনায়েত করেন। আপনার মহাব্বত, আপনার নবীর মহাব্বত আমাদের নসিব করেন। আল্লাহ যখন আল্লাহ এত মহাব্বত করে আপনার রহমতের দুয়ারে আমাদের বসিয়েছেন, একটু হৃদয় দিয়ে ডাকিয়ে নেন। জানি না পরবর্তীতে আর ডাকার সময় পাবো কি না তাও জানি না। যখন ভালোবেসে মহাব্বত করে আপনার রহমতের শামিয়ানা তলায় আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন, আল্লাহর ডাকটাকে আপনি মকবুল ডাক হিসাবে আপনি কবুল করে নেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। চক্ষু বন্ধ করি, আমার সাথে নিয়ত করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জি আছি। আমার কলব হযরত পীর সাহেব কেবলার কলবের উসিলা হইয়া আল্লাহ তাআলা আরশের দিকে মধ্যে, আল্লাহ তাআলা আরশে হইত, আল্লাহ তাআলা আরশ হইতে কাদিরা তরিকার নিসবত অনুযায়ী নফি ইসবাতের জিকিরের ফায়দা আমাদের কলবে। আমরা ফুরফুরা সিলসিলার তরিকাভুক্ত মুজাহিদ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, বাংলা, আসাম, মেঘালয়, আরব আজমের যিনি পীর ছিলেন, যিনি ছিলেন 19 শতকের মুজাদ্দিদ, মোজাহিদ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তিনি চারটে তরিকার উপরে সবক দিয়েছেন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া।
সবক দিয়েছেন মুজাদ্দিদিয়া।
আমরা প্রত্যেকেই এই চার তরিকা করি।
আমরা প্রত্যেকে এই চার তরিকা করি।
আমরা জিকিরটা করব একটা তরিকা, কাদেরিয়া তরিকায়।
আমরা জিকিরটা করবো একটা তরিকা, কাদেরিয়া তরিকায়।
তার নিয়মটা আপনার জেনে নেন।
নিয়মটা আপনার জেনে নেন।
এই নাভি মূল থেকে লা শব্দটা, নিয়মটা জেনে রাখা দোষ নাই।
এই নাভি থেকে লা শব্দটা নিয়মটা জেনে রাখা দোষ নাই।
কথা বললেন?
কথা বললেন?
ইংরেজিতে একটা কথা আছে, time and tide wait for none.
কথা আছে, time and tide wait for না।
যে সময় কার জন্য অপেক্ষা করে না।
সময় কার জন্য অপেক্ষা করে না।
সময় কি অপেক্ষা করে?
সময় কি অপেক্ষা করে?
আপনার রাস্তায় গিয়ে বলতে পারবেন আমি বাড়ি ফিরে যাব?
আপনার রাস্তায় গিয়ে বলতে পারবেন আমি বাড়ি ফিরে যাব, তাও বলতে পারবেন।
তাও বলতে পারবেন না। এত অজানার মানুষ, এত অজানার মানুষ, আপনি বলতে পারবেন না আমি রাস্তা পর্যন্ত যেতে পারবো কিনা, তাও বলতে পারবেন না।
অজানার মানুষ, অজানার মানুষ, আপনি বলতে পারবেন না আমি রাস্তা যেতে পারবো কিনা, তাও বলতে পারবেন।
সুতরাং সময় পেয়েছেন, একটুখানি জেনে নেন, একটু শুনে নেন, পরবর্তীতে করবেন।
সুতরাং সময় পেয়েছেন, একটুখানি জেনে নেন, একটু শুনে নেন, পরবর্তীতে করবেন।
কথা বললেন না?
কথা বললেন না।
এই নাভি মূল থেকে লা শব্দটা তুলে ডান দুধের উপর দিয়ে ডানের কাঁধেগুলো মাথার তালুর মধ্যে নিয়ে যাবেন।
এই নাভি থেকে লা শব্দটা তুলে ডান ডানের কাঁধেগুলো মাথার তালুর মধ্যে নিয়ে যাবেন।
লা একটা নূরের রেখা মনে করবেন আপনার মাথার তালু পর্যন্ত গেল।
লা মনে করবেন আপনার মাথার তালু ইলাহা শব্দটা কপালের ইলাহা,
মাথার তালুতে ইলাহা শব্দটা কপালের উপর দিয়ে বুকের মাঝখান ইলাহা, আর বুকে এই বুকের মাঝখান থেকে ইল্লাল্লাহ শব্দ বাম দুধের দুয়াম নিচে লতিফা কাল, এই লতিফা কালবের উপরে ফেলবেন,
বুকের মাঝখান থেকে ইল্লাল্লাহ শব্দ বাম দুধের লতিফা কাল, কালবের উপরে ফেলবে।
লতিফা কালবের উপরে ইল্লাল্লাহ শব্দ মারবেন, ইল্লাল্লাহ শব্দ একটু জোরে মারবেন।
কালবের উপরে ইল্লাল্লাহ শব্দ মারবে, ইল্লাল্লাহ শব্দ একটু জোরে মারবে।
শিখে রাখা ভালো, সময় পেতে পারেন নাও পেতে পারেন, শিখে রাখলে দোষ নেই।
শিখে রাখা ভালো, সময় পেতে পারেন নাও পেতে পারেন। শিখে রাখলে দোষ আছে, শিখে রাখবেন, জানার দরকার জেনে নেবেন,
দোষ আছে? শিখে রাখবেন, জানার দরকার জেনে নেবেন, বলবেন আমাকে, আমি বলে দেবো, বুঝিয়ে দেবো।
বলবেন আমাকে, আমি বলে দেবো, বুঝিয়ে দেবো।
যারা জানেন না বুঝিয়ে দেবো।
যারা জানেন না বুঝিয়ে দেবো।
সুতরাং সময় পেয়েছি, একটুখানি জিকির করি।
সুতরাং সময় পেয়েছি, একটুখানি জিকির করি।
চক্ষু বন্ধ করেন, নিয়ত করেছি না?
চক্ষু বন্ধ করেন, নিয়ত করেছি না, নিয়ত হয়ে গেছে না, নিয়ত হয়ে গেছে।
নিয়ত হয়ে গেছে না? নিয়ত হয়ে গেছে। চক্ষু বন্ধ করেন, আমার সাথে মিলিয়ে মিলে করবেন, গরমিল হয়ে গেলেই মিলিয়ে নেবেন।
আমার সাথে মিলিয়ে মিলে গরমিল হয়ে গেলে মিলিয়ে নেবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ সুযোগ দিয়েছ, তোমার রহমতের দুয়ারে বসার তৌফিক আতা করছো। আল্লাহ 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 আমাদের জীবনের গুনাহ খাতা সব মাফ করে দাও আল্লাহ। যার ওসিলা করে আদি পিতা আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করেছিলেন, সে হাবিবে খোদার ওসিলা করে আমাদেরও তওবা কবুল করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ সংক্ষিপ্ত, আল্লাহ আল্লাহ জানি না, আল্লাহ তোমার রহমতের দুয়ারে বসিয়েছ, দয়া পরবর্ষের সুযোগ করে দিয়েছ, ডাকারও সুযোগ করে আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা অন্তত মাফ করে দাও। আল্লাহ যার ওসিলা করে আল্লাহ আদম আলাইহিস সালামের আল্লাহ ক্ষমা করেছিল, হাবিব খোদা আল্লাহ আমাদেরও জীবনের গুনাহ খাতা সব মাফ করে দাও। আল্লাহ জানি না আর বলার সুযোগ পাবো কিনা তাও জানি না, তোমার কাছে আরজু রাখার সময় পাবো কিনা তাও জানি না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীম। বাকি জিন্দেগি তোমার রহমতের উপরে সফর করো। হীন আয়াতে যতদিন বাঁচাবে চোখের পানি দিয়ে হৃদয়ের কালিমাকে মুছে দিও, মুছে দিও। আল্লাহ আল্লাহ তোমার তুমি বলেছ বেশি করে কাঁদতে, কম করে হাসতে। তোমার নবীও বলেছে দুনিয়া কান্নার জায়গা, দুনিয়া হাসার জায়গা। আল্লাহ আমরা তো কাঁদতে পারি না, আমরা হেসে যাই। আল্লাহ অন্তত আমাদের কাঁদনেওয়ালা বান্দা হিসেবে কবুল করে নাও। মরণের আগ পর্যন্ত আমাদের কাঁদিয়ে নিও আল্লাহ। মরণে আমাদেরকে আর কাঁদাবে না, কাফনে আমাদের কাঁদাবে না, খাটিয়ায় আমাদেরকে কাঁদাবে না, কবরে আমাদেরকে কাঁদাবে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাকি জিন্দেগি তোমরা আমাদের উপর মুক্তাসার একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা মাহু নাফসি বিজাজবাতি দাতিকা يعني صلى صله ربي لا تذرني فردا وأنت خير الوارثين। আল্লাহ সংক্ষিপ্ত হাদিয়াটুকু আল্লাহ আল্লাহ শাহে মদিনার দরবারে পৌঁছে দেন। আল্লাহ আমরা তো মদিনায় যেতে পারি না, আল্লাহ বাংলার জমিন থেকে আল্লাহ আমাদের দরুদ আমাদের সালামকে আমাদের আকার দরবারে আপনি পৌঁছে দেন। আল্লাহ মদিনা মুনাওয়ারাতে আপনি পৌঁছে দেন। আমার নবীর আলা আওলাদ সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুস্তাহিদিন, বুজুর্গান দিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত সকলের রিয়া দিয়া বুঝে। খাস করে আল্লাহ আল্লাহ আমাদের এই মাহফিল ইসালে সব মাহফিলকে আপনি কবুল করে নেন আল্লাহ। জওয়ান যুবক আল্লাহ সবাই মিলে আল্লাহ আল্লাহ এই মাহফিল ইন্তজাম করেছে আল্লাহ, আমার মহাব্বতের সকল আল্লাহ এদের সকলকে আপনি কবুল করে নেন। যে আঞ্জাম দিয়েছে এদের আঞ্জামকে আপনি কবুল করে নেন আল্লাহ। খাস রহমত দিয়ে আপনি ঘিরে রাখবেন আল্লাহ। আল্লাহ আপনি আপনার রহমতের উপরে আল্লাহ আমাদের জান মাল আল্লাহ সব সফর করল আল্লাহ। ফুরফুরার মুজাদ্দিদ জামানের আওলাদ আসছে আল্লাহ, আল্লাহ আল্লাহ তার মুখের কথা যেন আমরা বসে শুনতে পারি সে তৌফিক আল্লাহ। আল্লাহ গোপালগঞ্জ থেকে আল্লাহ মাওলানা আবু বকর সাহেব এসছেন আল্লাহ, তার কথা আমরা শুনতে পারি তৌফিক আতা করুন আল্লাহ। খাস রহমত দিয়ে আমাদের ঘিরে রাখবেন আল্লাহ। যারা যে দান করেছে এই দানকে আপনি কবুল করে নেবেন। যারা যেভাবে শ্রম নিয়েছে আল্লাহ আল্লাহ সব শ্রমকে আপনি কবুল করে নেবেন আল্লাহ। এর দিয়ার প্রতিদান হিসেবে আল্লাহ আমাদেরকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করবেন আল্লাহ আপনার রহমতের উপর। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বা কালিমাতুত তাইয়্যিবাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।